আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মূলত আমাদের এই বিলের ভিডিও আপনারা অনেকবারই দেখেছেন। তো আমি আপনাদেরকে বলেছিলাম যে এই বিল করতে কত টাকা খরচ হয় সেটা আমি আপনাদেরকে বলার চেষ্টা করব। আমি এতদিন কেন বলি না সেইটা আপনাদেরকে আমি বলি। এই বিলের খরচটা আমরা ওই রকমভাবে করা হয়নি, কখন কি লাগে সেটা আমরা বলতে পারতেছি না। তো এখন আমরা যেটা করতেছি আর কি সেটা হচ্ছে যে এখন আমাদের আর কোনো খরচ আমরা করব না। এখন মোটামুটি আমরা মাছ যেগুলো আছে সেগুলো আমরা উঠাই ফেলবো আর কি। আমাদের এই বিলের পানি আর থাকবে না, আস্তে আস্তে পানিগুলো কমে আসবে। পানি কমে গেলে আমাদেরকে এই যে ভিগুলা যেগুলো আছে, যে ভিগুলা আছে সেই ভিগুলাতে হচ্ছে ধান লাগাতে হবে আর কি। তো মোটামুটি এই কারণেই কিন্তু আমাদের খরচটা শেষ। আর আমরা আপাতত তিন মাসের জন্য এই বিলের কোনো কাজই করব না আর কি। যেটুকু করব সেটা ধরার মধ্যে না। আমাদের মাছ চাষ করা শেষের পথেই আমরা এখন প্রজেক্টটাতে যা কিছু আছে সবগুলো উঠা ফেলবো। যত ধরনের মাছ আছে সবগুলো মাছই কিন্তু আমি এই বিলটা থেকে তুলে নিব। তো মোটামুটি আমার এই বিলের খরচটা হচ্ছে এই যে জমি যেগুলো আছে বিল খরচ এইসব মিলে আমি চার বছরের জন্য এই বিলটা নিয়েছিলাম হচ্ছে ষাট হাজার টাকা দিয়ে। চার বছরের জন্য ষাট হাজার টাকা দিয়ে এই বিলটা আমার নেওয়া। তো যত ধরনের এই ভিউ আছে, তারপরে কুয়া আছে, নিচে নিচে যেগুলো জায়গা আছে সবগুলাই কিন্তু আমার চার বছরের জন্য কন্ট্যাক্ট করা আর কি। ষাট হাজার টাকা দিয়ে আমি বিলটা নিছি। আর এই যে নেটটা দেখতেছেন আর কি, এই নেটটা আমি বিশ হাজার টাকা খরচ পড়ছে আর কি। তো এই মোটামুটি আমাদের আশি হাজার টাকা খরচ এই গোটা বিল মিলে। তো এই আশি হাজার টাকা আমার চার ভাগের যদি ভাগ করি তাহলে বিশ হাজার টাকা বছর পরে আর কি আমাদের এই বিলের খরচ। তো বিশ হাজার টাকাতে আমি এই বিলটা চাষ করতেছি। আর এখানে আমি মাছ দিছিলাম পঞ্চাশ হাজার টাকার মতো। এই ইন টোটালি আমাদেরকে সত্তর হাজার আর হচ্ছে ওষুধ বাবদ আমাদেরকে দিতে হয়েছে দশ হাজার। খাবার খরচ কিন্তু আমাদের অতটা লাগেনি, ওই ওষুধ খরচের মধ্যে কিন্তু আমার যেটুকু খাবার খরচ ছিল ওইটুকু মানে হয়ে গেছে। তো মোটামুটি আমাদের আশি হাজার টাকার মতো এই বিলটাতে আমি খরচ করছি এইবারে। তো আমি যদি এখানে আরও বেশি ইনভেস্ট করি আমি আরও বেশি কিন্তু ইনভেস্ট করতে পারবো। এখানে পাঁচ লাখ দশ লাখ টাকাও ইনভেস্ট করলেও কিন্তু আপনারা করতে পারবেন না। তো মোটামুটি আমি কেন করি নাই এত টাকা, সেটা হচ্ছে আমার একেবারে পুঁজি নাই, মানে টাকা নেই আর কি। আমি অল্প করে শুরু করছি, এই কারণেই কিন্তু আমি অতটা আগাইতে পারি নাই। তো এখান থেকে আমি কত টাকা পাইতে পারি এটা আপনাদেরকে একটা ধারণা একটু দিই। তবে পুরোপুরি যে মাছটা ধরে টাকাটা যখন আমি পাবো তখন আমি আর একটা ভিডিও আমি আপনাদেরকে দিব। আর তো মোটামুটি আমাদের এখানে আমার একটা হিসাব আছে যে এই হিসাবে যদি যদি আমি মাছটা পাই আর তাহলে মোটামুটি আমার এক লাখ ষাট সত্তর হাজার টাকার মতো আমি এখান থেকে পাইতে পারি আর কি। এটা আমার একটা মানে হিসাব আছে আর কি, স্যাম্পল একটা হিসাব। তো তারপরও কিন্তু ওইভাবে বলা যাচ্ছে না, একটু বেশিও হইতে পারে, আবার একটু কমও হইতে পারে। তো যাই হোক, যেটাই আসুক, লস আর যাবে না, সেটা আমি জানি, কারণ আমার এই বিলগুলা চাষ করা আমার অভিজ্ঞতা আছে আর কি। মোটামুটি আমাদের মাছগুলা তোলা শেষ হয়ে গেলে আমি আপনাদেরকে আর একটা ভিডিও দিব যে কত টাকার মাছ আমি এখান থেকে পেলাম। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।